নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আগস্ট মাস শুরু হয়েছে, এবার ধনুরাশি জাতক জাতিকার জন্য এই মাস কেমন যাবে? টাকা পয়সা, চাকরি, ব্যবসা, প্রেম সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষার দিক দিয়ে কেমন পরিবর্তন আসবে? এই মাসে ভাগ্যের চাকা ঘুরবে নাকি আরও সতর্ক থাকতে হবে? চলুন বিশ্লেষণ করি ধনুরাশি আগস্ট 2025 রাশিফল গ্রহের অবস্থান দেখে, বাস্তব জীবনের ঘটনা মিল খুঁজে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটিভাবে লুকিয়ে রয়েছে আপনার জীবনে উত্তরণের সূত্র। ১. গ্রহের অবস্থান ও রাশির প্রভাব। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, যা ধনুর পঞ্চম স্থানে অবস্থান করছে। এই অবস্থান শিক্ষা, সৃজনশীলতা ও প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আনার ইঙ্গিত দেয়। অন্যদিকে মঙ্গল গ্রহ কন্যা রাশিতে থাকায় কর্মক্ষেত্রে গতিশীলতা বাড়বে। শনি মকর রাশিতে এবং রাহু মীন রাশিতে থাকার কারণে কিছুটা মানসিক দ্বন্দ্ব, পারিবারিক টানাপোড়া তৈরি হতে পারে। তবে ধনুরাশি জাতক জাতিকার জন্য চন্দ্রের প্রভাব আশীর্বাদ স্বরূপ। এই গ্রহ সঞ্চার আপনাকে আত্মবিশ্বাস, পরিশ্রম ও উদ্যমের মাধ্যমে সাফল্য এনে দিতে পারে, যদি আপনি গ্রহের ইশারাগুলো বুঝতে পারেন। রাহুর অবস্থান বলে দিচ্ছে পুরানো ভুল যেন আবার না করা হয়, আর শনির কঠিন দৃষ্টি আপনাকে শৃঙ্খলার পরীক্ষা নেবে। এই মাসে ধনুরাশি জাতক জাতকের জীবনে সবকিছু হবে কার্যক্রম নির্ভর। যার যত বেশি উদ্যোগ তা তত বেশি লাভ। ২. কর্মজীবন ও কেরিয়ার। এই মাসে ধনুরাশি জাতক জাতিকার কর্মক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জ এবং সম্ভাবনা দরজা খুলে যাচ্ছে। বিশেষ করে যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আগস্ট অত্যন্ত শুভ। গুরু বৃহস্পতি পঞ্চম স্থানে থাকায় মেধা ও পরিশ্রমের সঠিক সম্মান পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। চাকরির জন্য এই মাসটি এক কথায় পদোন্নতি মাস হতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে সহকর্মীর কারণে ঝামেলা দেখা দিতে পারে। অফিস পলিটিক্স এড়িয়ে চললে আপনি নির্ভরযোগ্য কর্মী হিসেবে প্রতিষ্ঠিত হবেন। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, বিশেষ করে যদি আপনি নিজস্ব কোনো পণ্য বা সার্ভিস চালু করতে চান। তবে বৃহস্পতির কারণে অতিরিক্ত খরচ বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। প্রযুক্তি ও অনলাইন নির্ভর পেশায় যারা রয়েছেন তার জন্য মাসের দ্বিতীয়াতে বড় সুযোগ আসতে পারে। ২৫শে আগস্টের পর বড় সিদ্ধান্ত নিতে চাইলে কোনো জ্যোতিষী বা অভিজ্ঞজনের পরামর্শ নিয়ে নিন, এতে ক্ষতির আশঙ্কা কমবে। ৩. অর্থ ও আয় বৃদ্ধির সময়। আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকেই ধনুরাশির জাতক জাতিকার জন্য অর্থভাগ্য এক নতুন মাত্রা পেতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো বিনিয়োগে আটকে ছিলেন বা ব্যবসায় লোকসান দেখেছিলেন, তারা এবার ফল পেতে শুরু করবেন। বিশেষ করে মঙ্গল গ্রহ নবস্থানে এসে আপনার ভাগ্য ও পরিশ্রমকে একত্রিত করে আয় উৎস করে দেবে।
চাকরিজীবীরা পদোন্নতি কিংবা অতিরিক্ত ইনসেন্টিভ পেতে পারেন, তবে এক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে, কারণ শুক্রের দৃষ্টি কখনো কখনো অহংবোধ বাড়ায়, যা ক্ষতিকারণ হতে পারে। যারা পারিবারিক ব্যবসায় যুক্ত তারা পরিবারের সহযোগিতায় বড় সিদ্ধান্ত নিতে পারেন। এই মাসে বিশেষ করে 11 থেকে 19 আগস্টের মধ্যে আর্থিক চুক্তি করলে শুভ ফল পাওয়া সম্ভব, তবে কোনো বড় ঋণ নেওয়ার সিদ্ধান্ত এই সময় এড়ানো ভালো। গ্রহের দৃষ্টিভঙ্গি বলছে লভ্যাংশ আসবে ধৈর্যের মাধ্যমে, তাড়াহুড়ো করলে ক্ষতি হবে। 4. প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবন। এই আগস্ট মাসে ধনুরাশি জাতক জাতিকাদের প্রেম জীবন রোমান্সে ভরে উঠবে। যারা অবিবাহিত তাদের জীবনে প্রথমে নতুন সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে 7, 12 ও 24 আগস্ট তারিখে কারোর সঙ্গে আকস্মিকভাবে দেখা হয়ে যেতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে পরিণত হতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্ক রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও গভীর হবে। শুক্র ও চন্দ্রের প্রভাব সম্পর্কের মধ্যে কমলতা ও বোঝাপড়া বাড়াবে। দাম্পত্য জীবনে যারা টানাপোড়ায় ছিলেন তারা আবার কাছাকাছি আসার সুযোগ পাবেন। তবে সতর্কতা, আরও অতীতের সম্পর্ক হঠাৎ করে ফিরে এসে বর্তমান সম্পর্কে সমস্যা তৈরি হতে পারে। এ সময় সংযম ও শান্ত থাকা জরুরি। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, 16 আগস্টের পর প্রেম বা বিয়ের বিষয়ে বড় সিদ্ধান্ত নেওয়া শুভ ফল বয়ে আনবে। 5. সন্তানের ভবিষ্যৎ ও শিক্ষা। ধনুরাশি যাদের সন্তান রয়েছে তার যেন আগস্ট মাস বেশ শুভ। পড়াশোনায় সন্তানের অগ্রগতি দেখা যাবে এবং যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছে তারা ভালো খবর পেতে পারে। বিদেশে পড়াশোনার সুযোগ তৈরি হতে পারে এই সময়। ছোটরা বিদ্যা বুদ্ধিতে সবাইকে তাক লাগিয়ে দেবে। পড়াশোনার পাশাপাশি শিল্প, সঙ্গীত বা খেলাধুলার জগতে কারো সাফল্য পরিবারকে গর্বিত করতে পারে। যেসব অভিভাবক সন্তানের পড়াশোনার জন্য দুশ্চিন্তায় ছিলেন তারা এই মাসে সন্তানজনক ফলাফল দেখে স্বস্তি পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তার জন্য এটা শোনার সুযোগ। মন দিয়ে পড়াশোনা করলে কাঙ্ক্ষিত ফল মিলবে। শুধু একটা কথা মনে রাখবেন, সন্তানের মানসিক চাপ যেন না বাড়ে সেটা দিকেও খেয়াল রাখা দরকার। 6. শত্রু ও বিপদ থেকে মুক্তি। আগস্ট মাসে ধনুরাশি জাতক জাতিকাদের জন্য শত্রুরা দুর্বল হয়ে পড়বে। আপনি যদি কোনো আইনি মামলা, কোর্ট কাচারি বা অফিসি সংক্রান্তে পড়ে থাকেন তাহলে এবার সময় এসেছে স্বস্তি পাওয়ার। কর্মস্থলে যারা পিছন থেকে ক্ষতি করত তারা এবার মুখোশ খুলে পড়বে এবং কর্তৃপক্ষের নজরে আপনি প্রশংসিত হবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। গাড়ি চালানোর সময় বা ভ্রমণে একটু সতর্ক থাকুন, কারণ ছোটোখাটো দুর্ঘটনার যোগ আছে। এই সময় আপনি যদি কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা ধার দেনার মধ্যে না যান তাহলে পুরো মাসটাই শত্রুর নাশ এবং আত্মরক্ষার জন্য শুভ হয়ে উঠবে। সুরক্ষা ও আত্মবিশ্বাস আপনার দুই অস্ত্র হবে।
7. করণীয় সতর্কতা ও প্রতিকার। এই আগস্ট মাসে ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কিছু করণীয় ও প্রতিকার মেনে চললে ফল আরও ভালো হবে। প্রতি বৃহস্পতিবার গরিবদের মধ্যে হলুদ ডাল ও কলা দান করুন। এছাড়া প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন, এতে আপনার সঞ্চিত পুণ্য বৃদ্ধি পাবে এবং গ্রহের কুপ্রভাব দূর হবে। ওম ব্রহ্মায় নমঃ মন্ত্রটি প্রতিদিন 21 বার উচ্চারণ করলে বুধ ও বৃহস্পতি কৃপা লাভ হবে। গুরুকে সম্মান করুন এবং নিজের অভিভাবক বা শিক্ষকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। যারা প্রেম বা দাম্পত্য জীবনে সমস্যা ভোগ করছেন তারা শুক্রবার শিব ও পার্বতী মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলে উপকার পাবেন। আর নিজের পেশাগত জীবনের উন্নতির জন্য প্রতিদিন 11 বার ওম নমঃ শিবায় বলুন। বাস্তব জীবনে সুশক্তি আনতে সততা ও সদ্ব্যবহার বজায় রাখুন। সর্বশেষে শেষ কথা হলো, ধনুরাশি জাতক জাতিকার জন্য 2025 সালের আগস্ট মাসটা হতে চলেছে এক গুরুত্বপূর্ণ মোড়। প্রেম, কেরিয়ার, অর্থ, পরিবার, শিক্ষা, জীবনের প্রায় সব ক্ষেত্রে একাধিক শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে মনে রাখবেন, ভাগ্য তখনই আপনাকে সাহায্য করে যখন আপনি নিজে নিজের প্রতি আস্থা রেখে পরিশ্রম করেন। এই পুরো মাসে আপনি যদি কিছু ছোট ছোট সতর্কতা ও প্রতিকার মেনে চলেন, তাহলে উন্নতির পথে আর কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি ধনুরাশির কোন দিকটা নিয়ে সবচেয়ে বেশি আশাবাদী এই আগস্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিনই রাশিচক্র নিয়ে এমন গুরুত্বপূর্ণ ও তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আসি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো রাশি বা গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশ্বাস রাখুন, শুভদিন আসবেই।